আমাদের কাছে এই সুইগুলো আপনারা পাবেন, খুচরা অথবা পাইকারি রেটে আমরা বিক্রি করি। যাদের লাগবে আমাদের কাছে অর্ডার দিবেন। কাজ করতে লাগবে দুটা মেশিন, একটা হলো ছোটো, একটা হলো বড়, একটা পাতলা কাপড়, একটা মোটা কাপড়। এই যে সুচগুলো, এরকম সুন্দর সুন্দর ফুলগুলো করবেন। এই ফুলগুলো করার জন্য এরকম আর্টিস্ট পাওয়া যায়, ডিজাইন পাওয়া যায়। এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে। ডিজাইনগুলো দেখেন, এই যে এরকম কাগজের ডিজাইনগুলো আছে, জামা, শাড়ি, চাদর, এই যে এরকম ডিজাইনগুলো, এই যে আরও ডিজাইন আছে। যাদের লাগবে আমাদের কাছে অর্ডার করবেন। এই যে এক মডেলের ডিজাইন, এই যে এটা হলো নকশি কাঁথার ডিজাইন, অথবা চাদর দিতে পারবেন। এটা হলো ড্রেসিং টেবিলের বিছানার চাদরে ড্রেসিং টেবিলে দিতে পারবেন। এই যে এটা হলো অলমেট করতে পারবেন, অথচ টিভির পর্দার সামনে দিতে পারবেন। এই যে অলমেটের ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে আমাদের কাছে, সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। যারা নেবেন তেনারা অর্ডার করবেন। আমাদের এই হাতের কাজগুলো, এই যে ডিজাইনগুলো, এরকম হাজার হাজার ডিজাইন আছে। ভালো লাগলে আপনারা ডিজাইনগুলো বেছে বেছে অর্ডার করবেন। ডিজাইনগুলো আমরা পাইকারি অথবা খুচরা আমরা বিক্রি করি। যে যেভাবে নেবেন তার ওইভাবে দিতে হবে। এই যে নকশি কাঁথা, এই যে জামার সাইডে দিতে পারবেন, এই যে জামার সাইডে দিতে পারবেন, এই যে আরেকটা আছে জামার মাঝে দিতে পারবেন, জামার মাঝে দিতে পারবেন। আর এরকম হাজার হাজার ডিজাইন আছে, যেটা আপনাদের পছন্দ হবে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করবেন। আপনাদের বাড়িতে থেকে আপনারা ডিজাইন আপনাদের হাতে পৌঁছে যাবে, খালি আপনারা খরচটা বহন করবেন। এই যে এরকম জামার মাঝে দিতে পারবেন। এরকম হাজার হাজার জামার ডিজাইন আছে। এই যে ময়ূর ডিজাইন আছে, এই যে এরকম অর্নামেন্ট করতে পারবেন।
এই যে এখানে লেখা আছে তুমি আমার আমি তোমার, এরকম লিখবেন। এই যে দেখেন পাঞ্জাবির ডিজাইনও আছে, এই যে আরো কত কি ডিজাইন আছে, আপনাদের খালি পছন্দই হবে। এগুলো সব আনকমন ডিজাইন। এই যে শাড়ির ডিজাইন, এই ডিজাইনগুলো আপনারা খালি অর্ডার করবেন, ঘরে থেকে বসে পারবেন, কোনো চিন্তা করবেন না। এই যে ডিজাইনের মূল্য মাত্র 20 টাকা, 3 পিস নিলে 50 টাকা, 6 পিস নেবেন 100 টাকা।
শেষ হয়ে গেছে।
এই ডিজাইনের অভাব নাই, খালি ডিজাইন নেবেন আর নেবেন। এই এরকম গোলাপের ডিজাইন আছে, এরকম হাজার হাজার ডিজাইনগুলো নিতে পারেন আপনি। এই যে জামার গলার ডিজাইন আছে, এই যে ছোট গোলাপ আছে, এই যে লতা পাতা আছে, এই যে বালিশের কাভারের আছে,
কাজ করবো কীভাবে এটা দেখেন, ডিজাইন দিয়ে।
এই যে শাড়ির ডিজাইন। এই ডিজাইনগুলো কিভাবে করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। ধরেন আপনি এটা কাপড়, এই কাপড়ের উপরে ডিজাইনটা রাখবেন, যে কোনো নীল অথবা গাছের পাতা, সিম পাতা, লাউ পাতা, কদু পাতা দিয়ে ঘষা দেবেন।
কোন দিকে বসবো?
ঘষা দেবেন প্লেন দিকে। এই যে এক পাশে হলো দেখেন হাতে বাজে, এই হাতে বাজানোটা নিচে থাকবে, প্লেন দিকে ঘষা দেবেন। এই যে ডিজাইনটা আছে এটা আপনাদের কাপড়ে উঠবে, ওই জায়গায় জায়গায় আপনারা সেলাই করবেন। এরকম ডিজাইন অনেক আছে, যাদের চয়েস হবে আমাদের এই চ্যানেলে
সাবস্ক্রাইব করেন।
অর্ডার করবেন। চ্যানেলের নাম হলো মণিপুর সদাগর কুটির শিল্প হাতের কাজ। এরকম হাজার হাজার ডিজাইন আছে, এই ডিজাইনের অভাব নাই, খালি অর্ডার করবেন, ঘরে থেকে বসে পাবেন, কোনো টেনশন করবেন না। এই যে হামাইছে, বুঝছেন?